আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে শীতের কনকনা শীতের একদম আপডেট যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাই দিব। এগুলো আপনার পায়জামা, এগুলো আপনার নিচে পায়জামা তিনটা সাইজ হবে, এগুলো মাত্র বাইশ টাকার ভিতরে।
মাত্র বাইশ টাকা,
আগে বিক্রি করছি পঁচিশ টাকায়, তিন টাকা ডিসকাউন্টে মাত্র বাইশ টাকার ভিতরে তিন সাইজ পাবে, তিন সাইজ।
তিন সাইজ,
এই দেখেন, এই যে কপ পেন নিয়ে আসলাম, কপ পেন, এটা সাইজ হবে চারটা, মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, চারটা সাইজ হবে। পকেটালা, ডস্টিনালা, প্লাস হচ্ছে আপনার এই যে কাপ দেওয়া থাকবে, প্রতিটা পেনের ভিতরে কাপ দেওয়া থাকবে, ভিতরে উইল থাকবে। মাত্র চার সাইজ পঁয়ত্রিশ টাকার ভিতরে পাবে এটা। এই দেখেন কি মাল নিয়ে আসলাম, দেখেন, এই দেখেন কি, মাত্র পঁচিশ টাকার ভিতরে কেউ দিতে পারবে না এই রেটে ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইসে আজকে সব মাল দিয়ে দিব। চারটা সাইজ, ভিতরে আপনার কম্বল থাকবে, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকার ভিতরে এগুলো পাবে।
মাত্র পঁচিশ টাকা,
এই দেখেন হাইনেক গেঞ্জি নিয়ে আসলাম, হাইনেক, বাচ্চাদের হাইনেক পঁয়ত্রিশ টাকা, আর এটা বড়দের এটা হচ্ছে মাত্র ষাট টাকার ভিতরে, অনলি ষাট টাকার ভিতরে।
মাত্র ষাট টাকা,
কাপড়গুলো একটু ভারী হবে, মোটামুটি কাপড়গুলো একটু ভারী হবে, মাত্র ষাট টাকার ভিতরে। আমাদের কাছে আছে হুডি আছে, দেখেন এই যে এই হুডিগুলো মাত্র একশো পাঁচ টাকার ভিতরে, পাট্টা ডিজাইনের ভিতরে হবে, চেনালা হবে, মাত্র একশো পাঁচ টাকার ভিতরে হবে।
একশো পাঁচ টাকা,
আরেকটা আছে একটু বড় সাইজ, যেটা একটু বড় সাইজ সেটা হচ্ছে একশো বিশ টাকার ভিতরে।
একশো বিশ টাকা, হ্যাঁ
এগুলো আপনি দুইশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন। এই শীতে ভাই হুডির কোনো বিকল্প নেই, হুডি চলবে, মাস্ট চলবে। এই দেখেন গেঞ্জি নিয়ে আসলাম স্টেপের ভিতরে, দুই সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে, মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে নিতে পারবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
আমাদের কাছে আছে হুডি সেট, মাত্র আশি টাকার ভিতরে হুডি সেট, পায়জামা সহ জিরো সাইজ, আর হচ্ছে আপনার এক বছরের সাইজ। আমাদের কাছে দেখেন লাইটিং মাল নিয়ে আসলাম, লাইটিং, এটা জিরো সাইজ, জিরো সাইজের উপরেও আছে, এটা লাইট জিরো বাচ্চাদের মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে, অনলি একশো পঁয়ত্রিশ টাকা নিয়ে এটা দুইশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন এটা। এই দেখেন জামা সেট নিয়ে আসলাম, জামা সেট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, এটাও একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে, সাইজ হবে চব্বিশ, বাইশ, ছাব্বিশ, তিনটা করে সাইজ হবে মাত্র। এটা কিন্তু কোটি ডিজাইন করা, কোটি ডিজাইন করা, প্লাস হচ্ছে পায়জামা সহ মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, জি অনলি একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে।
একশো পঁয়ত্রিশ টাকা,
এই দেখেন হুডি মাত্র সত্তর টাকা, এক মাত্র সত্তর টাকা, জোড়া ছাড়াটা, এটা ভিতরে উইল দেওয়া থাকবে, তিনটা করে সাইজ হবে মাত্র সত্তর টাকার ভিতরে।
মাত্র সত্তর টাকায়,
এই দেখেন সুইপ শার্ট নিয়ে আসলাম, নিয়ে আসলাম সুইপ শার্ট, দেখেন কালারগুলো দেখেন তো, দেখেন কালার, মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে দুই সাইজ, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, নিচে বটম করা, প্লাস হচ্ছে হাতায় কাপ দেওয়া।
মাত্র পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ
এই দেখেন বড় দশ বারো বছরের ছেলেদের মাস্ক হুডি নিয়ে আসলাম, দেখেন একদম গর্জিয়াস কালেকশন। দেখেন
কালারটা তো খুব সুন্দর ভাই,
দেখেন কালারটা কি সুন্দর ডিজাইন করা, প্লাস হচ্ছে হাতায় প্রিন্টিং করা, এ দেখেন ডোস্টিন দেওয়া, প্লাস এই যে মাস্ক দেওয়া, দেখেন কি সুন্দর লাগে। দেখেন এই যে এরকম যখন পরবে দেখেন কি সুন্দর লাগবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন পিছনের প্রিন্টে দেখেন কি সুন্দর, চল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই দেখেন মোকমেলের মোকমেলের সেট নিয়ে আসলাম, আঠারো বিশ বাইশ সাইজ হবে, তিনটা করে সাইজ, মাত্র একশো পঞ্চান্ন টাকার ভিতরে।
তিন সাইজ মাত্র একশো পঞ্চান্ন টাকা।
পায়জামা সহ থাকবে। এগুলো হুডি সেট, একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ফুটে বেচলে এরাও মালটা একশো টাকা লাভ করতে পারে পার পিসে। এই দেখেন আরেকটা মাল নিয়ে আসলাম, একটু বড় সাইজেরটা একশো সত্তর টাকার ভিতরে। এটা হবে আপনার ছাব্বিশ আঠাশ তিরিশ উপরের সাইজগুলো, তিন চার বছরের সাইজগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা নিয়ে আপনারা দুই গুণ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আছে টপস, দেখেন এই টপসটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে, অনলি পঁয়ষট্টি টাকার ভিতরে দিচ্ছি।
খুব সুন্দর ভাই টপসগুলো, মাত্র পঁয়ষট্টি টাকায়।
এটা চার সাইজ হবে, এটা চার সাইজ হবে।
চার সাইজ,
দেখেন পঁয়ত্রিশ টাকার ভিতরে, দেখেন হাইনেক, মাত্র পঁয়ত্রিশ টাকায় তিন সাইজ, রিপ কাপড়ের ভিতরে হবে।
হাইনেক পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ
গলা দেখেন এই যে গলা ঢুকবে, বাচ্চাদের গলা ঢুকবে, অনেকেই আপনার বলে যে গলা ঢুকবে না, এই দেখেন এই যে গলা ঢুকবে।
হুম,
এগুলো খুবই স্টিচ মাল। আমাদের কাছে আছে দেখেন সুইট শার্ট, মাত্র ষাট টাকায় ব্লেজার কাপড়, এগুলা মাত্র ষাট টাকায় প্যান্ট সহ।
মাত্র ষাট টাকায়
কি বলবো ভাই, আজকে একদম দুর্দান্ত কালেকশন দেখাবো আজকে।
প্যান্ট সহ,
আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। দেখেন এই যে এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে নিতে পারবে, জি অনলি পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ,
এটা হবে আপনার সাত আট বছরের এক্সট্রা সাইজটা। আমাদের কাছে আছে দেখেন প্যান্ট, এই যে দেখেন মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা।
এই দেখেন বিশ টাকার ভিতরে, অনলি বিশ টাকার ভিতরে।
হুম, খুব সুন্দর ভাই।
আমাদের কাছে ভাই কি বলবো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আপনারা যারা আসতে চান, এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় Bhulta Gausia Abdullah garments and hosiery, নয়শো উনিশ নাম্বার দোকান। যারা একান্ত আসতে না পারবেন, যারা একান্ত না আসতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।